এই সায়েন্সটাই আমার মাথায় ঢুকছে না। রাত কাটালো বুবলির সাথে, প্রেগনেন্ট হলো অপু বিশ্বাস, কেমনে কি বলেন তো? অপু বিশ্বাসের ভক্তরা বলতেছে অপু বিশ্বাস নাকি প্রেগনেন্ট। আরে অপু বিশ্বাস তো সারাদিন রাত 24 ঘন্টা বিভিন্ন পরপুরুষের সাথে ঢলাঢলি ঘষাঘষি করে। হয়তো সন্তানের বাবা তাদের মধ্যে কেউ একজন হতে পারে। তারা বলে শাকিব খানের সন্তানের মা হতে যাচ্ছেন, তাও আবার মেয়ে সন্তানের মা। মানে তারা দেখে বুঝতে পারে মেয়ে সন্তান নাকি ছেলে সন্তান হবে। ভাই এদের নিয়ে কি বলবো, এটা তো মতো নির্লজ্জ প্রাণী আমার মনে হয় না যে বাংলাদেশে আর আছে। এরা মানে এতটা নির্লজ্জ, শাকিব খান এতটা ইগনোর করে, এতটা ইগনোর করে অপু বিশ্বাসের নামটা পর্যন্ত শুনতেও চায় না, বলতেও চায় না। আর এটা তো পুরো জাতির কাছে ওপেন যে শাকিব খান আসলে কার সাথে সংসার করছেন, কার সাথে কি। আসল কথা হচ্ছে যে বুবলি অনেকদিন নীরব ভূমিকা পালন করছেন, এক প্রকার সে মিডিয়া থেকে এমনকি সোশ্যাল মিডিয়া থেকে সে হারিয়ে যাচ্ছে, এমনটাই সবাই বলছে যে সোশ্যাল মিডিয়া থেকে হারিয়ে যাচ্ছে। যেমন শেহজাদের সময় সে হারিয়ে গিয়েছে, কোনো সাংবাদিক মহল থেকে কোনো একটা নিউজ পোর্টাল বের করতে পারেনি যে আসলে বুবলি কোথায় আছেন, বুবলি কোন সন্তান হচ্ছেন, ছেলে না মেয়ে, মানে কেউ বের করতে পারেনি যতক্ষণ পর্যন্ত বুবলি পাবলিশ করেনি। তেমন ভাবে সবাই সন্দেহ করছে যে শেহজাদের কোনো ভাই বোন হতে যাচ্ছে, তাই জন্য হয়তো শাকিব খান তাকে নীরব ভূমিকা পালন করতে বলেছে। শাকিব খান চায় না যে পার্সোনাল জিনিসগুলো সামনে আসুক, বুবলিও চায় না, তাই জন্য তারা হাইডে আছেন। এই সুযোগটাই অপু বিশ্বাসের ভক্তরা কাজে লাগাচ্ছে যে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের কিছুটা চলতেছে, কিন্তু শাকিব খান তো ঘুরেও তাকায় না। জয়ের বার্থডেতে তো সবাই ক্লিয়ার হয়ে গেছেন যে শাকিব খান তাকে না দেখার জন্য পিস ঘুরিয়ে বসেছেন, তার হাতের কেকটা পর্যন্ত খায়নি, পাশাপাশি পর্যন্ত বসেনি। আর সেখানে অপু বিশ্বাস নাকি প্রেগনেন্ট হয়ে গেছে শাকিব খানের ছোঁয়া লেগে। মানে এদের কথা, মানে এরা পারে না যে যেমন হোক শাকিব খানের বিছানায় ঢুকাই দিবে, বৈধ হোক আর অবৈধ হোক। এই মহিলা যদি শাকিব খানের সংসার করতেই যেত, শাকিব খান দুই বোনই সংসার করুক, আমাদের কি যায় আসে, চারটা নিয়ে সংসার করুক, সমস্যা কি? আমাদের কোনো সমস্যা নাই তো। কত চেয়ে মহিলা যদি শাকিব খানের সংসার করতেই চাইতো, তাহলে এত বেটার সাথে পরপুরুষের সাথে দিন নাই রাত নাই 24 ঘন্টা ঢলাঢলি ঘষাঘষি করতো না। এই মহিলা হচ্ছে মানে এর সাথে সমসাময়িক নায়িকাগুলা দেখেন, পপি, শাবনূর, সাহারা, ওরা তো হারিয়ে গেছে, ওরা ঘর সংসার নিয়ে খুব ব্যস্ত। আর এই মহিলাকে দেখবেন নির্লজ্জের মতো বিভিন্ন পরপুরুষের সাথে মানে টিকটক ভিডিও করে ব্যস্ত। তার ছেলেটাকে টিকটক ভিডিও বানাচ্ছেন। সে যে আসলে তার যে কোনো গার্জিয়ান নাই, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই, শিক্ষাগত যোগ্যতা নাই, তার চলাফেরা কালচার দেখলেই বোঝা যায়। বিদ্যা সিনহা মিমকে দেখেন, পূজা চেরির কথা বলি, বা বুবলি তো একদম এস্টাবলিশ একটা নায়িকা, বা ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, ফ্যামিলি আছে, যাদেরই ফ্যামিলি আছে তারা দেখেন খুবই সাবলীল চলাফেরা করেন, কারণ তাদের একটা বাধা আছে, ফ্যামিলি একটা শাসন আছে, যেটা অপু বিশ্বাস পাচ্ছে না শাসনটা। শাসনের অভাবে এই মেয়েটা আসলে নষ্ট হয়ে গেছে, মহিলাটা। সাহারা বলেন, পূর্ণিমা বলেন, শাবনূর বলেন, বিন্দু বলেন, স্বাগতা বলেন, অনেক যারা অপু বিশ্বাসের সমসাময়িক নায়িকা সবাই কিন্তু ঘর সংসার নিজেকে নিয়ে গুটিয়েছেন। সবার সংসার যে এক স্বামী নিয়ে আছেন তা না, এর মধ্যে অনেকে ডিভোর্স হয়েছেন, অনেকে আবার নতুন সংসার করছেন, কিন্তু অপু বিশ্বাস কারো গলায় মালা পরাতে পারছে না।
কখনো কোনো গুঞ্জন শুনেছেন কেউ অপু বিশ্বাসের জন্য পাগল হয়ে গেছে, অপু বিশ্বাসকে বিয়ে করতে চায়? এমন কোনো পুরুষ পাবে না অপু বিশ্বাস বিয়ে করার জন্য, কারণ এ ধরনের নির্লজ্জ মহিলাদেরকে কে বিয়ে করবে? আর অপু বিশ্বাসের ভক্তরা আসে শাকিব খানের সন্তানের মা বানাই দিতে। একটা হয়েছে এটা স্বীকৃতির জন্য টিভি চ্যানেলে এসে ব্যয় ব্যয় করছে, আর একটা হইলে তো মনে হয় না যে আরেকটা কেমন হবে, এটা কখনোই সম্ভব না। শাকিব খান এত বোকা না। শাকিব খান অল্প বয়সে কিছু ভুল করছে, কিন্তু এখন একটু ম্যাচিউর হয়েছে, বয়স হয়েছে, এখন মান সম্মানে আঘাত আসবে এমন কোনো কাজ করবে না। সে তার লাইফ পার্টনার খুঁজে পেয়েছে বুবলিকে, লাইফ পার্টনার বুবলিকে নিয়ে হ্যাপি হ্যাপি আছে, হ্যাপি থাকবে। এটাই হচ্ছে সোজা সাপটা, লাউড অ্যান্ড ক্লিয়ার। বুবলি আর একটা বুবলি ভক্তরা জানতে চাচ্ছে বুবলি কেমন আছে, কোথায় আছে। বুবলি এখনো দেশে আসেনি, বুবলি যুক্তরাষ্ট্রে আছে, আর বুবলি শারীরিক অবস্থা সবই ভালো আছে। শেহজাদ খান বীর একটু অসুস্থ ছিল, এখন সুস্থ আছে। সব মিলাই বুবলি এবং শাকিব খান অনেক বেশি ভালো আছে। এটাই হচ্ছে সত্য কথা, এটাই হচ্ছে রিয়েল। সবাই ভালো থাকবেন। আল্লাহ।
শিক্ষার্থীদের কথা চিন্তা করে সন্ধ্যার পর নেট বন্ধ থাকবে বলে জানায় উপদেষ্টা নাহিদ ইসলাম। তো বাচ্চারা, পড়তে বসো।